Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই নিশ্চয়ই ভালো আছেন। এই তো আকাশের অবস্থা দেখে তো বোঝা যাচ্ছে না, আকাশের অবস্থা দেখে বোঝা যাচ্ছে কেমন। আজ 28শে জুলাই, 11ই শ্রাবণ, সোমবার, সপ্তাহের প্রথম দিন। চলে এলাম আমার সমস্ত বন্ধুবান্ধব, সাবস্ক্রাইবার, আমার থেকে যারা বড়, সুবীরবাবু আর দু চারজন আছে, নাম মনে করতে পারছি না, তাদের প্রণাম। আর আমার থেকে যারা ছোট, বাবার নাতি, যারা আমাকে দাদু বলে, আমাকে কাকু জেঠু বলে, সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। গুড মর্নিং সুবীরবাবু, গুড মর্নিং প্রীতম রুদ্রপুরের। তুমি কালকে বলছিলে না যে কোথায় গেল, আসল কথা সবাইয়ের নাম তো আর মনে থাকে না, সেই জন্য সবাইয়ের নাম সবসময় বলা যায় না। আর আমি তো কোনো কাগজ টাগজ দেখে পড়ি না, তাই না? কিছু মনে করো না প্লিজ। প্রীতম, তোমাদের তো বোধহয় আজকে কাজ, তুমি বলেছিলে সোমবারে কাজ, ঠিক আছে। আর good morning mister Shubham Mukherjee আর রোহন দাস, স্নেহা চ্যাটার্জি। আর রোহন, তুমি রাগ করলে কেন বুঝলাম না, কেন দোষটা তো আমার না, তুমি রাগ করে ছেলে চলে গেলে ক্ষতিটা আমার হলো। আমি তো তোমার সঙ্গে কারোর, তোমার সঙ্গে কেন কারোর সঙ্গেই আমি ওখানে বসে খারাপ ব্যবহার করার কোনো সুযোগই নেই। কে কী বলেছে <laughs> সেই জন্য তুমি রাগ করে চলে গেলে। আর স্নেহা গুড মর্নিং। রোহন রাগ করো না রোহন প্লিজ, কেন আর কটা দিন তো আছো ইন্ডিয়াতে, তারপরেই তো চলে যাবে ইউএসএতে। রাগ করো না প্লিজ, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। Good morning Bappa. Kuljit Singh, মানে এতে আছো যে চেন্নাইতে যে আছো। আর Priya Singh good morning. Anish good morning. Kunika, তোমাকেও যেন শুভ সকালের শুভেচ্ছা। রুমা, রুমা নিরামিষ রান্নাঘর, কেমন আছো বলো? তোমার তো শরীর প্রায় দেখছি বলছি ও খারাপ, একটু সাবধানে থাকো। অঞ্জলি গুড মর্নিং তোমাকে। হ্যাঁ, এত লোকের নাম আমি মনে মনে রাখি কত কষ্টকর বলো তো। অয়ন গুড মর্নিং, ও প্রতিদিন বেশ সুন্দর লেখে অয়ন। দেবার্ঘ বোস, তোমাকেও জানাই শুভ সকালের শুভেচ্ছা। ইউটিউব বাজার আর আমার নাতবউ দুজনকে গুড মর্নিং।
চেষ্টা করি। আমার আরেকজন প্রীত টিউন বলে আছে ক্যানিং থেকে, খুব সুন্দর গান টান করে। আর আমার শেখ আশিক, সিরাজুল, বিদিপ্তা গোস্বামী, শ্রীতমা, তোমাদের সবাইকে জানাই আমি শুভ সকালের শুভেচ্ছা। আমি এমতো অবস্থায় বেশি নাম মনে করতেও পারছি না সকালবেলা তো, আর একটাবার দেখে নিলে কী হয় মনে থাকে। যাই হোক, কেউ কারোর কিছু মনে করো না, সবাইয়ের নাম সত্যি সত্যি মনে রাখা সম্ভব না। আর মিঠুন সায়ক, আর শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, মিঠুন সায়ক বেহালাতে থাকে শুনছিলাম বলছিলে। আর আমার আশেপাশে আমার দমদমে বা দমদম ক্যান্টনমেন্টে বা নাগেরবাজারে দু চারজন থাকে, মেঘা দে আছে, আরও কে কে আছে যারা আশেপাশে থাকে, আমি সবাইকেই জানাই গুড মর্নিং। যাদের নাম করতে পারলাম না তাদের জন্য রইল আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। নমস্কার।